ভিডিওর প্রথমেই রোহান ভাইকে কংগ্রাচুলেশন জানিয়ে ভিডিওটা শুরু করতে চাই। তোমরা প্রত্যেকেই জানো যে রোহান ভাইয়ের তিন লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আর কেনই বা হবে না। রোহান ভাইয়ের মতো এরকম একটি ছেলে যে কিনা প্রত্যেকটি মানুষের পাশে থাকে। দেখো, বলতে গেলে অনেক কথা বলা চলে রোহান ভাইকে নিয়ে, তার মধ্যে প্রথমেই যেই কথাটা বলতে চাই, শুধুমাত্র সমাজ সেবা মানেই যে কোনো মানুষকে খেতে দিতে হবে, কোনো মানুষের বাড়ি তৈরি করে দিতে হবে, কোনো মানুষের কি বলবো কর্মসংস্থান জোগাড় করে দিতে হবে, এইগুলো যেমন এক ধরনের সমাজসেবা, সেরকম আমি একটা বিশাল জায়গায় মোটামুটি পৌঁছে গেছি, সেখান থেকে আমি অন্যান্য মানুষদেরকে ছোট বলে ভাববো বা তারা তাদের আইডি তৈরি করতে চাইছে, সমাজের পাশে দাঁড়াতে চাইছে, এই জিনিসগুলোকে আমি গুরুত্বই দেব না, এরকমটাই কিন্তু এখন বেশি দেখা যায়। সেক্ষেত্রে রোহান ভাই একের পর এক একের পর এক ছেলেকে কিন্তু নিজের আইডিতে এনে তাদের নাম করে এবং বারংবার একটা কথা বলে, এই ছেলেটি খুব ভালো, এই ছেলেটি সমাজসেবামূলক কাজ করতে চায়, তোমরা প্লিজ তাকে সাপোর্ট করো। কখনো কিন্তু আমাদের রোহান ভাই আমাকে সাপোর্ট করো বা আমার ভিডিও তোমরা দেখো, এই কথাগুলো খুব কিন্তু কম বলে। সে যখন যখনই যার ভিডিওতে যায় সে কিন্তু একটা কথাই বলে যে এই ভাইটিকে তোমরা সাপোর্ট করো, এই ভাইটি কিন্তু সমাজসেবামূলক কাজে যুক্ত আছে, তো সেখানে তোমরা কিন্তু প্রত্যেকে এই ভাইটিকে সাপোর্ট করো। এই যে একটা প্রত্যেকটা ছেলের পাশে নিঃস্বার্থভাবে দাঁড়ানো, এটাও কিন্তু বিশাল বড় একটা মানে দায়িত্ব সে সবসময়ের জন্য পালন করছে। তো তার জন্য তো অবশ্যই তার তিন লাখ কেন, তার আশা রাখছি খুব তাড়াতাড়ি ওয়ান মিলিয়ন হয়তো ক্রস করবে। তো আমি কিন্তু এই সাবস্ক্রাইবার যে তিন লাখ কমপ্লিট হয়েছে, এটা যেই দিন হয়েছে আমি সেই দিনের ভিডিওতেই কিন্তু তাকে কংগ্রাচুলেশন জানিয়েছিলাম, কারণ একটা মানুষকে নিয়ে আমি প্রতি মুহূর্তে ভিডিও করছি আর তার আইডির দিকে লক্ষ্য রাখবো না, এটা তো কখনো সম্ভব নয়। বেশ কয়েকদিন যাবৎ অশান্তি, ঝগড়া, মনোমালিন্য এইগুলো নিয়ে বোঝাবার পর বোঝানো, বোঝাবার পর বোঝানো নিয়ে আমি কিন্তু ভিডিও করেছি, বাট আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তো প্রথমেই বলি, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেখো, অনেক ভিউয়ার্স বা অনেক মানুষ আমার কাছ থেকে একটা বিষয় হয়তো আশা করছে, তাদের কমেন্ট দেখে আমি বুঝতে পারছি কি আশা করছে, যে কোথাও না কোথাও আমি যেহেতু একজন controversy ক্রিয়েটার, আমি কিছু বিষয় রোহান ভাই, Tamim ভাই, লিসান ভাই এবং Saruk ভাইকে নিয়ে আমার ভিডিওর মাধ্যমে ভিউয়ার্সদের কাছে তুলে ধরছি। সেখানে কিছু মানুষ বা কিছু কি বলবো ভিউয়ার্স হয়তো এটা আমার কাছ থেকে আশা করছে যে আমি রোহান ভাইকে উঁচুতে করে Tamim ভাইকে নিচুতে নামাবো বা Tamim ভাইকে উঁচুতে করে রোহান ভাইকে নিচে নামাবো, আমি সেই রকম ভিডিওর মধ্যে কথা বলি। তো আমি প্রথমেই তাদের মতো ভিউয়ার্সদের কাছে ক্ষমা চাইছি যে আমি এরকমটা করতে পারবো না, কারণ আমি তাদেরকে একসাথে দেখে তাদের ভিডিও দেখা স্টার্ট করেছি। তাদের একে অপরের প্রতি যে বন্ধুত্বপূর্ণ যে একটা গুরু দায়িত্ব, mg দার যখন একটা খারাপ সিচুয়েশান ছিল, যেই মুহূর্তে তার পাশে তার পরিবারও ছিল না, তাকে যখন তার সমস্ত দিক থেকে কি বলবো বিতাড়িত হতে হয়েছিল, তখন কিন্তু এই পুরো ফ্রেন্ড গ্রুপটা তার পাশে ছিল। এবং দেখে আমি অবাক হয়েছিলাম, এখনকার দিনে নিজের সন্তানের জন্য জমানো টাকা এইভাবে বন্ধুর পাশে কে দিয়ে দেয়? বন্ধুর জন্য নিজের একটা আড়াই তিন বছরের সন্তানকে রেখে কে এভাবে রাত্রিকালে গাড়ি নিয়ে অ্যাম্বুলেন্সে করে এইভাবে ব্যাঙ্গালোর পৌঁছে যায়? এই যে এক একটা গুরু দায়িত্ব, শুধু রোহান ভাই বলবো না, রোহান ভাই হয়তো ফিল্ডে ছিল, বাট আদার্স ভাবেও কিন্তু Tamim ভাই, তুষার ভাই এরা অনেক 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 হেল্প করেছিল। তো এদের এই বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক দেখি কিন্তু কোথাও না কোথাও তাদেরকে ভালো লেগেছিল, তাদেরকে সাপোর্ট করেছিলাম, তাদেরকে নিয়ে controversy ভিডিও তো অনেক দূর কি বাত, ভালো ভিডিও করেছিলাম আমার controversy আইডিতে। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে আমি যদি রোহান ভাইকে তোমাদের সামনে ভালো বলে যে না রোহান ভাইয়ের মতো ছেলে হয় না, রোহান ভাই খুব ভালো, বাট অপরদিকে Tamim ভাই যেই জিনিসটা করেছে একদম বাজে করেছে, সেই Tamim ভাইয়ের এই জিনিসগুলো করা উচিতই হয়নি, এই কথাগুলো আমি বলতে পারবো না। কারণ কি, আমার মনে হয় আগুনের মধ্যে যদি ঘিটা আমি একটু বেশি করে ঢেলে দিতে পারি তাহলে তো দাউ দাউ করে আগুনটা জ্বলে উঠবে, এটা তো সবাই জানে। কিন্তু সেক্ষেত্রে আমি চাই যে যেই এক কি বলবো ফ্রেমে তাদেরকে দেখে আমি ভিডিও করেছি বা তাদের ভালো লেগেছে আমার, তাদের বলা কথাগুলো, সেইগুলো আবারও ফিরে আসুক। যেই কারণে আমি আমার কাছ থেকে যে সমস্ত ভিউয়ার্সরা বলছো যে রোহান ভালো, Tamim এইখানটা ভুল করেছে, Tamim ওইখানটা ভুল করেছে, আমি এইগুলো নিয়ে আমার ভিডিওতে কিছু বলতে চাই না। কারণ একটা জিনিস আজকে বলছি, তোমরা আজ থেকে দু বছর হোক, তিন বছর হোক, বা কিছু মাস পর হোক, বা হঠাৎ করে এক সপ্তাহ পর হোক, তোমরা মিলিয়ে নিও, এই ফ্রেন্ড পুরো গ্রুপটা আবারও একসাথে হবে, একসাথে কিন্তু আমাদের সামনে ভিডিও অবশ্যই দেবে। কিন্তু আমার বলা আজকের একজনকে ছোট আর একজনকে বড় করে দেখানো ভিডিও রয়ে যাবে, তখন কিন্তু আমি নিজের কাছে নিজে ছোট হয়ে যাব যে সেই তো তারা এক হলো, তাহলে আমার কোনো একজনকে ওপরে তুলে আর কোনো একজনকে নিচেই নামিয়ে কোনো রকম কোনো কি কোনো রকম কোনো কিছু আমার লাভ হয়েছে? হয়নি, বরঞ্চ উল্টে আমি ভুল কাজ করেছিলাম। তো সেই কাজটা আমি কখনোই করতে পারবো না। তবে হ্যাঁ, যেটা ন্যায্য সেটা তো অবশ্যই বলবো, তাতে যদি আমার রোহান ভাইয়েরও খারাপ লাগে আর Tamim ভাইয়েরও খারাপ লাগে, সত্যি বলছি ভাই আমার কিচ্ছু করার নেই। কারণ আমি তো কোনো কথা বানিয়ে বলছি না, তোমরা তোমাদের ভিডিওর মধ্যে বলছো সেগুলো নিয়ে আমি আমার ভিউয়ার্সদেরকে বোঝাচ্ছি, ঠিক আছে? তো সেখানে Tamim ভাইয়ের কালকে একটা ভিডিও, যেই ভিডিওতে আমার সত্যিই খুব ভালো লেগেছে Tamim ভাইয়ের, যেটা আমি প্রথম দিন থেকে বলেছি প্লিজ Tamim ভাই এগুলো সোশ্যাল মিডিয়ায় এনো না, এনো না, বলো না, বলো না, বলো না। লেবু চটকালে কিন্তু বেশি চটকালে তিতো হয়ে যায়, একটা রাবারকে টানতে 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 এতটাই বড় আকার ধারণ করে যে সেটা ছিঁড়ে যায়। একটা গার্ডার, গার্ডার বা রাবার যারা বলো, সেটাকে টানতে টানতে কিন্তু ছিঁড়ে যায়। তো সেই ছিঁড়ে যাওয়ার জায়গায় আমি চেয়েছিলাম যাতে জিনিসটা এখানেই কিন্তু এন্ড হয়ে যায়। তো কালকে আমাদের Tamim ভাইয়ের ভিডিওতে সে তো বললো যে না এই সমস্ত বিষয় নিয়ে আমি আর সোশ্যাল মিডিয়ায় কিচ্ছু বলতে চাই না, যেই দিন আমাদের মধ্যে মিল হবে সেই দিন তোমরা হয়তো সমস্ত কিছু জানতে পারবে। আমিও এটাই চেয়েছিলাম। বাট তুমি তোমার ভিডিওতে একটা কথা বললে যে অনেক দিদিভাইরা কন্ট্রোভার্সিয়াল ভিডিও করে, তো তাদেরকে আমি খারাপ বলছি না, বাট তারা এরকম অনেকেই বলছে যে কেন তুমি আগে সোশ্যাল মিডিয়ায় আনলে। তো আমি জানি না কে বলেছে, বাট আমার মনে হয় আমিও হয়তো এই কথাটা বলেছি, হয়তো আমার মনে পড়ছে না, কারণ যখন ভিডিও যেটা করছি তারপর আবার নেক্সট ভিডিও করছি, তো আমি কোন কথাটা কোন ভিডিওতে বলেছি আমার সেইভাবে মনে নেই। বাট আমি যদি মনে করি আমি বলেও থাকি, কারণ আমি জানি তোমাদেরকে নিয়ে কয়েকজন কন্ট্রোভার্সিয়াল ভিডিও করে, তো সেখানে যে যার মতো করে বলবে, হয়তো আমি বলিনি, বাট আমি বলছি যদি আমি বলে থাকি সেখানেও কিন্তু আমি কি অন্য কারোর কাছ থেকে শুনে বা অন্য কারোর মদতে মদত পেয়ে আমি কি কথাটা বলেছি? তুমি তো তোমার ভিডিওতে প্রথম এই কথাটা বলেছিলে যে রোহান ভাই জঘন্য খারাপ ব্যবহার করেছে তোমার সাথে। আমি সেই ঠিক ওই একই কথা বলেছিলাম যে কেন এই কথাটা Tamim ভাই বললো যে রোহান ভাই জঘন্য ব্যবহার করেছে। দ্বিতীয়ত Saruk ভাই যখন দ্বিতীয় ভিডিও দিল, বলল মাসুমাকে নিয়ে প্রবলেম। তারপর গিয়ে আমরা রোহান ভাইয়ের যখন একদম একটা ফাইনাল ডিসিশন জানতে পারলাম যে মাসুমা বোনকে তো এই সরি Saruk ভাই বললো রানিমাকে নিয়ে প্রবলেম। তারপর আমরা আমাদের রোহান ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম রানিমা না, মাসুমা বোনকে নিয়ে একটা প্রবলেম হয়েছে। এইবার তোমরা আমাদের কাছে কেউই কিন্তু পার্সোনালভাবে খুব একটা কারোর সাথে আমাদের যোগাযোগ নেই, সেখানে তোমাদের প্রত্যেকের মুখের কথাকে আমরা বিশ্বাস করি ভালোবেসে, তাই তো? সেখানে এক একটা ভাই এক এক রকমের কথা বলছে, কার কথাকে গুরুত্ব দেবো আর কার কথাকে অবিশ্বাস করব? তোমরা হলে কি করতে একটু বলে দেবে প্লিজ Tamim ভাই, তোমরা হলে কি করতে? তোমাদের ভিডিও থেকে এই কথাগুলো শুনে তো আমি বলেছি, এমনটা তো নয় বানিয়ে বলেছি। তবে হ্যাঁ, সেই সমস্ত কথা বাদ দিচ্ছি, কারণ তুমি নিজেই বলেছো যে হ্যাঁ যারা ভিডিও করছো করো, তাতে কোনো প্রবলেম নেই। তবে হ্যাঁ, এতটুকুনি তো আমি বুঝেছি আমাদের Tamim ভাই যথেষ্ট বুদ্ধিমান, তার মধ্যে অনেক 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 ট্যালেন্ট আছে, কিন্তু অনেক সময় এমন হয় যে ইগোটা এতটাই তাদের মধ্যে থাকে যে এ অপরকে ও অপরকে কোনো রকমভাবেই হজম করতে পারে না। তো সেইটুকুনি সময় তাদের মধ্যে ছেড়ে দাও, তারা তাদের মধ্যে একটু আলাদা টাইম স্পেন্ড করুক, একে অপরকে ফিল করুক যে না আমরা যখন একসাথে ছিলাম কতটা আনন্দে থাকতাম আর এখন আমরা আলাদা আছি ঠিক কতটা কষ্টে আছি। এই ফিল করাটা তাদের মধ্যে যেদিন আসবে আশা রাখবো তারা কিন্তু আবারও এক হয়ে যাবে। তবে হ্যাঁ, এতটুকুনি তো বুঝতে পারলাম যে এই দ্বন্দ্ব এত তাড়াতাড়ি কিন্তু মেলবার নয়, কারণ আমাদের free motion by লিসান, যে লিসান ভাই আমাকে আগের দিন কমেন্ট করেছে, আমি তাকে রিপ্লাইও দিয়েছি, সেই কমেন্টটা তোমাদের সামনে পড়েও শুনিয়েছি। সে খুব বুদ্ধি বুদ্ধিমানের মতো একটা কমেন্ট করেছিল, যেখানে আমিও অ্যান্সার ব্যাক করেছিলাম। তার একটা কালকে ভিডিও দেখলাম, যে ভিডিওতে আমরা রোহান ভাই এবং আমাদের সোনামাকে দেখতে পেলাম, আমাদের কিউট সোনামা তো দেখতে পেলাম। তো সেখানে বলছি অবশ্যই সোনামাকে নিয়ে বলবো, তার আগে কিছু কথা বলে নিতে চাই। সেটা হচ্ছে আমাদের লিশান ভাই কিন্তু ভিডিও লাস্টের দিকে Tamim ভাইয়ের নামটা একটু বলেছে যে আজকের যেই সেলিব্রেশন, হুম রোহান ভাইকে যে সারপ্রাইজ দেওয়া, কোথাও না কোথাও যদি আমাদের পুরো ফ্রেন্ড গ্রুপ থাকতো, খুব ভালো লেগেছে এই একটা দামি কথা যে যদি আজকে পুরো মানে টিমটা থাকতো তাহলে আজকে হয়তো এই আনন্দটা আরো দশ গুণ আকার ধারণ করতো এবং হয়তো ভিউয়ার্সরা খুব খুশি হতো, তাই তো? সেখানে আমি আশ্চর্য হয়ে গেলাম রোহান ভাই Tamim ভাইয়ের নামটাই সহ্য করতে পারছে না। আমি বলবো রোহান ভাইকে, রোহান ভাই কি বলবো বলতো, এই এতটা রাগ আমার মনে হয় তোমার হয়তো করে থাকাটা উচিত না। আমি জানি হয়তো তুমি কোনো রকম কোনো দোষ করনি, Tamim ভাইও হয়তো কোনো রকম কোনো দোষ করনি, কোনো একটা কারণ এমনভাবে তোমাদের মধ্যে দুজন দুজনকার দিকে তীর হয়ে বিঁধেছে যে তোমরা কেউ কাউকে মেনে নিতে পারছো না, যে কেন ও এটা বললো আর কি কেন ও এটা বললো, এটা তোমরা হয়তো দুজন দুজনাকে মেনে নিতে পারছো না। বাট যখন একটা ভিডিও চলছে তখন এই যে তুমি নামটাই সহ্য করতে পারছো না, এই জিনিসগুলো না ভিউয়ার্সদের খারাপ লাগছে। দেখো তোমরা সব সকলেই বলো বা আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আমরা কিন্তু এই আজকের এই জায়গায় দাঁড়িয়ে আছি অবভিয়াসলি কিন্তু ভিউয়ার্সদের জন্য, তাই তো? ভিউয়ার্সরা আমাদেরকে ভালোবাসা দেবে তবেই কিন্তু আমরা এক ধাপ এক ধাপ করে ওপরে উঠে যাব। তো সেখানে তোমরা প্রত্যেকে বলো আমাদের এটা একটা পরিবার, এই ওয়াইটিটা আমাদের একটা পরিবার। তো এই পরিবার কিন্তু চাইছে তোমরা এক ফ্রেমে ভিডিও দাও। তো আমি রোহান ভাইয়ের কাছে রিকোয়েস্ট করতে চাই যে ভিউয়ার্স তথা একজন দিদি হিসাবে এটুকুনি কি আমরা আশা করবো না তোমার কাছ থেকে যে আমাদের রোহান ভাই ওইটুকুনি একটা বাচ্চা মেয়েকে এত সুন্দরভাবে কোলে পিঠে করে মানুষ করছে, সেই রোহান ভাই একটু মাথা ঠান্ডা করে এক ফ্রেমে খুব তাড়াতাড়ি আমাদেরকে আমাদের ইচ্ছাটা পূরণ করার জন্য একটা ভিডিও দেবে, এটা কি আমরা আশা করতে পারি না রোহান ভাই? আমি জানি তোমার মনের কোণে অনেক কষ্ট আছে, অনেক দুঃখ আছে, অনেক যন্ত্রণা আছে, যেই কারণে হয়তো তুমি যেই Tamim কে এত ভালোবাসতে, যেই Tamim এর আইডি ডিলিট হয়ে যাওয়ার পরেও তুমি তার আইডি দাঁড় করিয়েছো, তারপরেও তুমি সেই Tamim এর নামটা সহ্য করতে পারছো না। নিশ্চয়ই কোনো না কোনো এমন কিছু ঘটনা আছে যেটা আমরা জানি না, আর আমি অন্তত জানতে চাইও না। তো সেখানে তাও আমি বলবো যে সময় তো অবশ্য খারাপ আছে, তবে খারাপ সময় কিন্তু বেশি দিন থাকে না, খারাপ সময় কেটে গিয়ে ভালো সময় কিন্তু অবশ্যই আসবে। তাই আমি বলবো যে এতটাও একটা মানুষের প্রতি রাগ রেখো না যেখানে অনেক কিছু ঘটনা ঘটে যেতে পারে। কারণ দেখো রাগ এমন একটা জিনিস, রাগের বশবর্তী মানুষ অনেক কিছু ডিসিশান নিয়ে ফেলে, বাট যখন মাথা ঠান্ডা হয়ে যায়, পরিস্থিতি একটা শিথিল জায়গায় চলে আসে, তখন কিন্তু সে হয়তো নিজেই রিয়েলাইজ করে যে এতটা বাড়াবাড়ি হয়তো আমার না করলেও কিন্তু হতো। কোন হিসাবে কথাগুলো বলছি আশা করছি রোহান ভাই তুমি বুঝতে পারবে। তো সেখানে Tamim ভাইকেও বলবো, রোহান ভাইকেও বলবো, প্লিজ তোমরা চুপ করে যাও, যে যার নিজের মতো করে ভিডিও দাও। আরও একটা বিষয় আমার কাছে আছে, সেটা নিয়ে আমি এই মুহূর্তে ভিডিও দিচ্ছি না, অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদেরকে প্রমাণস্বরূপ তুলে ধরবো। এই ভিডিওতে যে কথাটা আরও বলতে চাইছি সেটা হচ্ছে লিসান ভাইয়ের এই যে একটা মানে কি বলবো গুণ সম্পর্কে জানতে পারলাম, সে একজন ক্লাব মানে একটি ক্লাবের দায়িত্বে আছে, এমনকি সমস্ত কাজ অফ ক্যামেরায় এতদিন করে এসছে, যেটা আমরা জানতামও না। অন ক্যামেরায় কিন্তু এই রিসেন্টলি এসছে এবং সেখানে সে প্রথমেই এত সুন্দর একটা কাজ করলো, সত্যি আমি অবাক হয়ে গেলাম। যেখানে এত প্রবলেম, এত অশান্তি, এত ঝগড়া, রোহান ভাইয়ের পাশে সেইভাবে এই সময় আমি কাউকেই দেখতে পেলাম না। তো লিসান ভাই কিন্তু তার পাশে গিয়ে তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য তার জন্য একটা সুন্দর একটা সময় কি বলবো তাদের সাথে একসাথে নিয়ে কাটালো, যেখানে তিন লাখ সাবস্ক্রাইবার হওয়ার জন্য কিন্তু একটা কেক কাটিং হলো, প্লাস আমাদের সোনামার ওপর দিয়ে যে একটা বিপদ যাচ্ছিল, সোনামাকে নিয়ে যে কেউ একজন বলেছিল এটা আমাদের বাড়ির মেয়ে, এই নিয়ে যে রোহান ভাই একটা টেনশনে ছিল সেটাও কিছুটা হলেও কিন্তু বিপদমুক্ত হয়েছে এবং সেখানে লিসান ভাই অফ ক্যামেরায় অনেকটা হেল্প করেছে বা সাহায্য করেছে, যার জন্য তিন লাখ সাবস্ক্রাইবার প্লাস আমাদের সোনামার যে একটা বিপদ ছিল সেই বিপদটা কেটে গেছে। এর জন্য সন্ধ্যের দিকে মানে এমার্জেন্সি কিছু কথা বলার জন্য সে কিন্তু ডেকে নিয়ে এসে ওই চোদ্দো পনেরো মিনিটের একটা ভিডিও করে আমাদের সামনে আমাদের সোনামার এই হাসি মুখটা উপহার স্বরূপ তুলে দিল, যেটা আমরা বেশ কয়েকদিন যাবৎ মিস করছিলাম। তো এই জন্য সত্যি লিসান ভাইকে কি বলবো, খুবই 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 ভালো একটা কাজ করেছো। আর এইভাবেই রোহান ভাইয়ের পাশে থাকো। দেখো বললে তো অনেক কথা বলা যায়, ঠিক যেমন আমাদের Saruk ভাই এই সময় Tamim ভাইয়ের পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে আছে, অবশ্যই Tamim ভাইকে কোথাও না কোথাও অনেক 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 ভালোবাসা দিচ্ছে Saruk ভাই, বাট কোথাও না কোথাও রোহান ভাইকে হয়তো সে ভালোবাসে, কোনো না কোনো একটা জায়গায় সেই ভালোবাসায় একটু হলেও কিন্তু চির বা খামতি তো অবশ্যই রয়ে গেছে। নচেত আমাদের লিসান ভাই কি গিয়ে এই সরি আমাদের Saruk ভাই কি আমাদের রোহান ভাইয়ের কাছে গিয়ে একটা ভিডিও বা ভিডিও নাই বা করলো, অফ ক্যামেরায় কিছু কথাবার্তা বলতে পারতো না, তো কোথাও না কোথাও একটা নিশ্চয়ই চির আছে Saruk ভাইয়ের সাথে। তো Tamim ভাইয়ের পাশে Saruk ভাই তো ঢাল হয়ে আছে, বাট আমাদের রোহান ভাইয়ের পাশে কিন্তু এই মুহূর্তে সেইভাবেই কিন্তু আমরা কাউকে দেখতে পাইনি। সেখানে লিসান ভাই সেই বন্ধুত্বের একটা খালি জায়গা একটু হলেও কিন্তু ফুলফিল করতে পেরেছে, যার জন্য সত্যি খুব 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 ভালো লেগেছে। এরপর চলে আসি আরও একটা বিষয়। দেখো আমি আগের দিনই বলেছি যে রোহান এই Saruk ভাই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়েছে কিছু কথা, যে সে শুধুমাত্র আজকেও আমাকে একটা কমেন্ট করেছে যে সে শুধুমাত্র, আমি আগের দিন যেহেতু প্রশ্ন করেছিলাম যে লিসান Saruk ভাই তোমার সাথে তো আর Tamim ভাই আর রোহান ভাইয়ের দ্বন্দ্বটা হয়নি, হয়েছে রোহান ভাই আর Tamim ভাইয়ের মধ্যে, তাহলে তুমি কেন এই কথাটা বললে যে রোহান ভাই যদি ভিডিও শ্যুটের সময় না আসে তাহলে তুমিও সম্পর্ক রাখবে না? তো সেখানে আমাকে আমাদের Saruk ভাই অ্যান্সার দিয়েছে যে দিদিভাই আমি শুধুমাত্র চেয়েছিলাম তাদের দুজনকে এক করতে, যেই কারণে আমি ভেবেছিলাম যে যদি বলি সম্পর্ক রাখবো না তাহলে হয়তো রোহান ভাই ভিডিও করতে আসবে। তো আমি Saruk ভাইকে একটা কথাই বলতে চাই যে আমাদের রোহান ভাইকে দেখে এতটুকুনি তো বুঝেছি সে কিন্তু খুব মিষ্টি মনের একটি ছেলে, বাট সে খুব তাড়াতাড়ি রেগে যায়। কিন্তু Saruk ভাইকে দেখে আমি যতটা বুঝেছি সে খুব বুঝদার একজন ছেলে, মানে কি বলবো অনেক গভীরে গিয়ে বিষয়গুলোকে বিশ্লেষণ করে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি তোমার কাছ থেকে এটা আশা করিনি, কারণ তুমি খুব ভালো করেই জানো যে এই কথাটা বললে, এই কমেন্টগুলো করলে কোথাও না কোথাও রোহান ভাইয়ের কান অবধি বা রোহান ভাইয়ের চোখ অবধি পৌঁছে যাবে। তো সেখানে রোহান ভাই তোমার প্রতি আরও কিন্তু একটা খারাপ ফিলিংস তার জন্মাবে। তো এই ধরনের বিষয়গুলো না করে যাও না একদিন না জানি তার কাছে চলে গিয়ে, বা সে যেমন ফোন করে বলেছিল যে রোহান ভাই যে Saruk ভাই তুমি একা আছো, তুমি থাকলে যাব, বাট তুমি যখন বলেছিলে Tamim ভাই আসে, তখন কিন্তু আমাদের রোহান ভাই আর আসেনি, ফোনটা কেটে দিয়েছে। তো ঠিক আছে, Tamim ভাই নাই বা গেল, তুমি যাও, তোমার সাথে তো অশান্তি হয়নি, Tamim ভাইয়ের সাথে হয়েছে, সেটা Tamim ভাই দুদিন পর মিটিয়ে নেবে রোহান ভাইয়ের সাথে, Tamim ভাই সেটা নিজে বলেছে। বাট তুমি কেন যাচ্ছ না? তুমি একটা বন্ধুকে গুরুত্ব দিতে গিয়ে আর একটা বন্ধুর সাথে কেন সম্পর্কটাকে নষ্ট করে ফেলছো? আমি তো অন্তত এটা বুঝতে পারছি না। কারণ যখন রোহান ভাই বললো যে Tamim ভাই আছে, জেনে আসে আসলো না, বলতে হয় ঠিক আছে আমি আজকে Tamim ভাইয়ের সাথে তাহলে ভিডিওটা করে নিই, কালকে তাহলে Tamim ভাই আসবে না, আমি আর তুমি মিলে সোনামাকে নিয়ে আর রানিমাকে নিয়ে একটা ভিডিও করতে চাই। এই যে কোথাও না কোথাও তোমার ভিডিও থেকে আমরা জানতে পারলাম যে রানিমাকে নিয়ে প্রবলেম, আমরা এটা দেখতে চাই তুমি রানিমাকে নিয়ে যাবে এবং রোহান ভাইয়ের সোনামাকে নিয়ে আসবো, দেখবো ওই ভিডিওতে আমাদের রোহান ভাই আসে কিনা আসে কিনা। এই থেকেই প্রমাণ হয়ে যাবে যে আমাদের রোহান ভাই রানিমাকে নিয়ে কোনো প্রবলেমে মানে এই ধরনের প্রবলেম সৃষ্টি করেনি। কোথাও না কোথাও সে যে কথাটা বলেছে মাসুমা বোন, সেটাই হয়তো সত্য। তো আমি জানি না এই কথাগুলো বলে আমি খারাপ করছি না ঠিক করছি, কিন্তু একজন কি বলবো ভিউয়ার্স হিসাবে বা একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে এই কথাগুলো বলা কিন্তু সত্যি অতীব একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ তুমি আমাকে যেভাবে বোঝাচ্ছ অবশ্যই আমি বুঝতে পারছি তুমি কি বুঝতে চাইছো, তুমি চাইছো মিল হয়ে যাক, কিন্তু কোথাও না কোথাও আমি বুঝতে পারছি না তুমি মিল করতে চেয়েও মানে Tamim ভাই নাই বা এলো, তুমি যাও, তোমার কাছে Tamim ও যেমন তোমার একটা এ হাত, তেমনি রোহানও তোমার এই হাত। তো তোমার এই হাতটা কাটলেও যেমন আঘাত লাগবে, এই হাতটা কাটলেও তো তোমার আঘাত লাগবে, তাই তো? তা তুমি ঠিক আছে চলো, যেহেতু দুটো হাত এক হতে চাইছে না, একটা হাতকে তুমি নিচে নামিয়ে রাখো, একটা হাতকে তুমি পিছনে গুটিয়ে রাখো, তারপর তুমি আর একটা হাতের সাথে গিয়ে একটু বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা আমাদের সামনে দেখাও, তাহলেই অনেক কিছু ক্লিয়ার হয়ে যায়। কিন্তু তুমি অনেক কিছু করতে চাইছো, বাট আমার মনে হয় তোমার এই ভাবনাগুলোর মধ্যে কোথাও না কোথাও একটু হয়তো কি বলবো ভুল জিনিসটা তৈরি হচ্ছে মানুষের মধ্যে, ভিউয়ার্সদের মধ্যে, যে কারণে তুমি নিশ্চয়ই আমার কমেন্ট সেকশন চেক করেছো, সেখানে অনেক মানুষ কিন্তু ক্লিয়ারলি অনেক কথা জানিয়েছে। বিশেষত তোমার ভিডিওতে তুমি যে কথাটা বলেছিলে যে রোহান ভাই নাকি বলেছে যে ওই মেয়েটিকে নিয়ে এসে কি লাভ, তো এই যে কথাটা তুমি নিজেও হয়তো আশা করছি বুঝতে পেরেছো, এই ধরনের কথা কিন্তু তোমাদের মতো কি বলবো ভাইদের মুখ থেকে মানায় না। তো এই তো এই কথাগুলো বললাম। এবার চলে আসি যেই কথাটা আমি ভিডিও বেশি বড় করবো না, ভিডিও ছোটোর মধ্যেই শেষ করে দেবো, সেটা হচ্ছে Tamim ভাইকে বলবো। Tamim ভাই বললো যে আমি মানে আমি যেহেতু বলেছি ভিডিওর মধ্যে যে হয়তো তুমি প্রথমে বিষয়টাকে এনেছো, Tamim ভাই বললো কোথায় আমি এনেছি? আমি কিন্তু প্রথম দিনই বলেছি যে তুমি প্রথম দিনের ভিডিওতে বলবো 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 করেও আমাদের Tamim ভাই কিন্তু আসল দ্বন্দ্বের কথা কিন্তু বলেনি। বলেছে কি রোহান আমার সাথে জঘন্য ব্যবহার বা নোংরা ব্যবহার করেছে। তারপর গিয়ে আমরা ঝগড়া অশান্তির কারণ জানতে পেরেছি Saruk ভাইয়ের ভিডিও থেকে। যখন Saruk ভাইয়ের ভিডিওটা জানতে পারলাম তখন গিয়ে কিনা রোহান ভাই ভিডিও দিল। তাহলে কোথাও না কোথাও শুরুয়াতটা তো Tamim ভাই করলো। তুমি তোমার ভিডিওর মধ্যে নোংরা বা জঘন্য কথাটা ইউজ করেছিল এবং তোমার সাথে খুব ক্লোজ হচ্ছে Saruk ভাই, Saruk ভাই Saruk ভাইয়ের ভিডিওতে রোহান ভাইয়ের নামে এত বড় একটা কথা বলে দিল, যেখানে সে হয়তো বা হতে পারে এরকম একটা কি বলবো কথাকে আগে বসিয়ে তারপর সে কথাটা বলেছে, সেখানে তোমার দিক থেকেই তো তার মানে কথাটা আগে এসছে, এটাই তো আমরা ভাববো, তাই না? তো যাই হোক, আমি এটাই বলতে চাই যে দ্বন্দ্ব মেটার অনেক অনেক সময় পড়ে আছে, তোমরা সেই দ্বন্দ্বগুলো মিটিয়ে নেবে। কিন্তু এই মুহূর্তে আমি আমাদের Tamim ভাইকেও খারাপ বলতে পারবো না, আর আমাদের রোহান ভাইকেও খারাপ বলতে পারবো না, কারণ প্রত্যেকটি ছেলে কিন্তু এক একটা রত্ন। রোহান ভাই যেমন ঠিক আমাদের সোনামার দায়িত্ব পালনের সাথে সাথে সমাজসেবামূলক কাজ করছে, সেরকম আমাদের Tamim ভাইও কিন্তু সোনামা, ছোট Tamim, এই সরি সোনামা বলছি, রানিমা, ছোট Tamim, এদেরকে মানুষ করার সাথে সাথে কিন্তু সমাজমূলক কাজও করছে। রোহান ভাই ঠিক যেমন আমাদের লিসান ভাই তথা আরও অনেক বন্ধুদেরকে ওপরে হাত ধরে টেনে তুলছে, সেরকম কিন্তু আমাদের Tamim ভাইও কিন্তু করছে। তো যাই হোক, এতটুকুনি বলার ছিল যে অশান্তি ঝগড়া মিটিয়ে তোমরা একে অপরের সাথে সুন্দরভাবে ভিডিও দেবে, তবে তার জন্য তোমরা সময় চাইছো, সময় নাও। এটাই রিকোয়েস্ট যে প্লিজ এই বিষয় নিয়ে কেউ কারোর ভিডিওতে আর কোনো রকম কোনো বক্তব্য রেখো না। Saruk ভাই আমাদের রানিমাকে নিয়ে ভিডিও দিক, তাতে আমরা খুব হ্যাপি হব। Tamim ভাই ছোট Tamim তথা আমাদের রানিমাকে নিয়ে ভিডিও দিক, তাতে আমরা খুব হ্যাপি হব। আর আমাদের রোহান ভাই আমাদের সোনামাকে নিয়ে ভিডিও দিক, আমরা তাতে হ্যাপি হব। আর তার থেকেও বড় জিনিস হলো, তোমরা যদি এক ফ্রেমে এসে পরিবার যেই বিষয়টাকে তোমরা বলছো যে ওয়াইটি আমাদের একটা পরিবার, সেই পরিবারকে আমি জানাবো না, তো সেই পরিবার তো তোমাদেরকে বারংবার রিকোয়েস্ট করছে যে তোমরা এক ফ্রেমে হও। তো এই পরিবারের গুরুত্ব কি তোমরা দিচ্ছ? এই পরিবারের চাওয়া পাওয়ার কি খোঁজখবর তোমরা রাখছো যে এই পরিবার তোমাদেরকে এক ফ্রেমে দেখতে চায়? আমি আরও একটা রিকোয়েস্ট করব, Tamim ভাই, Saruk ভাই, লিসান ভাই, রোহান ভাই, হ্যাঁ আরও যারা যারা আছে, তুষার ভাই, mg আপডেট তোমরা কেন দিচ্ছ না গো? কি হয়েছে mg সাথে তোমাদের? কেন mg থেকে তোমরা এতটা দূরত্ব মেনটেন করছো? দেখো, একটা কথা বলতে চাই, হতে পারে তোমাদের mg সাথেও ভেতরকার কোনো প্রবলেম আছে, বাট আমরা তো সেগুলো জানতে চাই না, আমি অন্তত জানতে চাই না, সেই কারণে দ্বন্দ্বের কারণ আমি কখনো জানতে চাইনি। বাট সে কেমন আছে, সে কোন পরিস্থিতিতে আছে, আদৌ কি সে ওই অন্ধকার রুম থেকে ছাড়া পেলো, সে কি বাড়ি ফিরলো, তার শরীর কেমন আছে, এই আপডেটগুলো তো এই আমাদের Saruk ভাই, আমি তো Saruk ভাইয়ের কাছে রিকোয়েস্ট করবো, Saruk ভাই, তুমি, লিসান ভাই, তারপরে তৌহিদ ভাই, হুম, এরা, এদের কাছ থেকে, Tamim ভাইয়ের কাছ থেকে আমরা কি mg update একটু পাওয়ার আশা করি না? আমার কমেন্ট সেকশানে আমার আগের ভিডিওতেই তিনটে কমেন্ট এসেছে যে প্লিজ mg update. তো আমরা আপডেট কোথা থেকে পাবো যতক্ষণ না তোমরা আপডেটটা দিচ্ছ? তো তোমরা এই mg কি ভুলে গেলে? তোমরা বিশেষত আমি Saruk ভাইয়ের কাছে এই প্রশ্নটা রাখলাম, Saruk ভাই পারলে আমাকে অ্যান্সার দিও কমেন্টস করে যে কেন আমাদের mg কোনো আপডেট তুমি দিচ্ছ না, প্লিজ পারলে mg একটু আপডেট দিও না। ভেতরকার কোনো কথা জানতে চাইছি না, শুধু মানুষটি কেমন আছে, সে আদেও বাড়িতে ফিরেছে কিনা, যদি না ফিরে থাকে সে কবে ফিরতে চলেছে, অ্যাকচুয়ালি ঘটনাটা কি আমরা কেউ জানতে চাইছি না। শুধু সে ভালো আছে তো, পরিস্থিতি মোটামুটি ঠিক আছে তো, এতটুকুনি জানতে চাই। পারলে একটু এমজিদার আপডেট তোমাদের কোনো না কোনো আইডি থেকে দেওয়ার চেষ্টা করো, আর নিজেদের মধ্যে মনোমালিন্যগুলোকে মিটিয়ে নিও, এতটুকুনি বলবো। আমার কাছে Tamim ভাই, Saruk ভাই, লিসান ভাই, রোহান ভাই প্রত্যেকে প্রত্যেকের জায়গায় কিন্তু বেস্ট, তারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে বেস্ট। হ্যাঁ, তবে Saruk ভাই একটা বিশাল বড় ভুল করেছে, নিজের ভিডিওতে বলেছে যে আমাদের রোহান ভাই রানিমাকে নিয়ে এই কথাটা বলেছে যে ওই মেয়েটিকে এনে কি লাভ। যদিও বা আমাদের রোহান ভাই সেটাকে এই সরি রোহান ভাই অস্বীকার করেছে, বলেছে এটা মাসু মাসুমা বোনকে নিয়ে প্রবলেম হয়েছে, বাট আমাদের Saruk ভাই বলছে এটাই সত্য। তো আমি Saruk ভাইকে বলবো যে এমন কিছু কি বলবো প্রমাণ বা এমন কিছু জিনিস থাকলে সেটা অবশ্যই তুমি তোমার কাছে যত্ন করে রেখে দিও, ভবিষ্যতে হয়তো কাজে লাগতে পারে, এতটুকুনি বলবো। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং আমি আমার ভিউয়ার্সদেরকে বারংবার বলবো তোমাদের একটাই কমেন্ট হবে প্রতিটা ভিডিওতে, এক ফ্রেমে তিনজনকে দেখতে চাই, নচেত তোমাদের ভিডিও আমরা দেখবো না। ঠিক যেমন আমাদের Saruk ভাই বলেছে যে যদি না তিন তোমার রোহান ভাই ভিডিও শ্যুট করে তাহলে আমি আমি আর Tamim আর রোহানের সাথে কথা বলবো না, ঠিক তোমরাও বলো আমরা আর ভিডিও দেখবো না, তাহলে দেখি এবার কে ভয় পায়, কে কার সাথে মিল করতে চায়। যাই হোক, চলো ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো। তো চলো, টাটা।